জন্য আমার ডিরেক্টর, আমার প্রডিউসার, তাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা চরিত্রে সুযোগ করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করার, বাকিটা নিশ্চয়ই আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন। আমি বিশ্বাস করি যে আপনারা আমাদের সিনেমাটা এনজয় করবেন, কারণ আমরা খুব এনজয় করে কাজটা করেছি। আমাদের এনজয়মেন্টটা আপনাদের মধ্যে পাস করবে, আপনারা অনেক ভালো লাগা নিয়ে সিনেমা।
প্রেস কনফারেন্সে সকল সাংবাদিক যারা আছেন, সবাইকে দেখে আমি একটা আত্মিক টান অনুভব করছি, কারণ আমার বাবা নিজেও একজন সাংবাদিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সবাই প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। উড়ালে আমি একটি মুখ্য চরিত্রে অভিনয় করেছিলাম তিন বন্ধুর একজন হিসেবে। তো আমি সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ডিরেক্টর জোবাইদুর ভাইকে, আমাদের প্রডিউসার শরীফ সিরাজ ভাইকে এবং আমাদের স্যার সম্রাট স্যার। তো আমার জায়গা থেকে উড়ালে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যতটা পেরেছি ক্যারেক্টারের সাথে নিজেকে কানেক্ট করার। বাকিটা দর্শক ভালো বলতে পারবে। সবাইকে এটুকুই বলতে চাই, 1 আগস্ট সিনেমা হলে আসুন, আমাদের সিনেমাটা দেখুন। আশা করছি প্রতিটা দর্শক এই ফিল্মটা দেখে নিজেকে কানেক্ট করতে পারবে নিজের সাথে। ধন্যবাদ সবাইকে।
মানে কেন্দ্রীয় চরিত্রে one of the central কাস্টে অ্যাক্টিং করেছি। আর এইটা আমারও আসলে এত বড় একটা প্রেস কনফারেন্স ফার্স্ট টাইম, মানে আমি একটু নার্ভাস, এটা স্বাভাবিক ভাই, আপনারা বোঝেন এসব বিষয় একটু স্বাভাবিক, একটু নড়ে চড়ে বসা লাগতেছে। আচ্ছা, সিনেমার গল্প আসলে এটা নিয়ে, ও আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা জার্নালিস্ট ভাই বোনেরা যারা আসছেন, এবং আমাদের এফডিসি এর কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, আর সবাইকে সামনে যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ। দেখছেন নার্ভাস হয়ে গেছি আমি। যাই হোক, এখন হচ্ছে যে হ্যাঁ নো স্পয়লার, ওকে। যাই হোক, আমি অভিনয় করছি অনেক বছর ধরেই, মানে চেষ্টা করছি থিয়েটার থেকেই আসলে আমার ব্যাকগ্রাউন্ড। আর এই চলচ্চিত্রে যুক্ত হওয়াটা মানে একটা অডিশনের মাধ্যমে যুক্ত হই, জোবাইদুর রহমান। যদিও আমরা হচ্ছে পার্সোনালি অনেক ভালো ফ্রেন্ড, তবুও অডিশনে সে এক ফোঁটাও ছাড় দেয় নাই। তারপরে হচ্ছে অনেকদিন পরে হচ্ছে যে আমি এই চরিত্রে মানে সিলেক্টেড হই। আর এই সিনেমার গল্পটা আসলে মানে একদম মানে ভিন্ন ধরনের বা হচ্ছে ভিন্ন ঘরানার এরকম কোনো কিছু না। এটা এমন একটা গল্প যেটা আপনারা প্রত্যেকজন নিজের লাইফে রিলেট করতে পারবেন। এখানে পরিবার, বন্ধুত্ব, পরিবেশ এবং আপনার ফ্যামিলি, তারপর হচ্ছে সমাজ, সবকিছুই আপনারা এখানে দেখতে পাবেন।
আপনি সিনেমার প্রত্যেকটা মুহূর্ত যখন দেখতে থাকবেন তখন আপনি সেটা, আমার বিশ্বাস যে আপনারা সেটা রিলেট করতে পারবেন যে আপনি আপনার সেই ছোটবেলার বা হচ্ছে যে সেই সময়কার বাউন্ডুলেপনা বা দুরন্তপনার সেই জায়গাটায় আপনারা চলে যেতে পারবেন, এটা আমার বিশ্বাস। আর আমার চরিত্র নিয়ে তেমন কিছু বলবো না, ওইটা আপনারা ট্রেলার দেখেন। আর হচ্ছে সিনেমা হলে আসার জন্য অনুরোধ করছি, আপনারা দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। একগাদা ভালোবাসা, তারপর হচ্ছে বিষণ্ণতা, তারপরে কিছু পাওয়া নিয়ে বের হবেন অবশ্যই, এটা গ্যারান্টি দিতে পারতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার ডিরেক্টর জোবাইদুর রহমান, প্রডিউসার শরীফ সিরাজ ভাই এবং আমাদের রাইটার চিত্রনাট্যকার সম্রাট প্রামাণিক ভাইকে। তারা আমাকে এই চরিত্রের জন্য, আমাকে একটা চ্যালেঞ্জিং চরিত্রের জন্য মানে সিলেক্ট করেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।